আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ কিছু বিয়ের বেনারসি শাড়ি এনেছি। শাড়িগুলো এক একটা এক এক রকমের এবং খুব আপডেট নতুন মডেল। শাড়িগুলো এত সুন্দর করা হয়েছে যে আসলে আপনারা ক্যামেরা যা দেখতেছেন বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। এটা আঁচলটা, ফুল বডিটা। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা অনেক সুন্দর একটা কুচি, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট। এবং এগুলা শাড়ি হলো বিয়ের বেনারসি, চাইলে আপনারা পার্টিতেও পরতে পারবেন। উপরে ওঠেন ভাই, চাইলে আপনারা উপরে ওঠেন, চাইলে আপনারা পার্টিতেও পরতে পারবেন। অনেক সুন্দর শাড়িটা। এটা হলো আঁচলটা, এটা বডিটা। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা অনেক সুন্দর। দাম কি জানেন? একেবারে পানির দাম 2500 টাকা। যত পিস লাগে ইনশাল্লাহ আসবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো রেড কালার, ওয়াও ফাটাফাটি আঁচল, বডি রেড না তো মিষ্টি কালার না?
রেডি।
এই কালারটা দেখেন মিষ্টির উপরে অসম্ভব সুন্দর একটা মিষ্টি কালার। এটা আঁচল, এই যে বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, যে কোনো পার্টিতে পরার জন্য খুব ওয়াও। এবং এটা আপনার কালো ফর্সা যেই পরবে শাড়িটা অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর। মাত্র 2500। এত সুন্দর শাড়ি কোথাও এত কমে পাবেন না ইনশাল্লাহ, একমাত্র বিয়ে বাজার ছাড়া। এই যে এটা আঁচলটা, এটা বডিটা। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা অনেক সুন্দর একটা কুচি। দাম রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন, মিষ্টি কালার, ওয়াও একটা কালার। এবং ডিজাইনটা, কাজের কন্ট্রাস্টটা কিন্তু একেবারে ব্যতিক্রম। যেই পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে, কালো ফর্সা যেই পরবে, মাত্র 2500। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা। এটা আঁচল, বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা এবং অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। আর এই জরিটা কিন্তু সম্পূর্ণ ডিপ জারি সুতা দিয়ে কাজ করা, কারণ কি একটা জরি আছে আপনার ক্যাটক্যাটা জরি, ওগুলো আপনার মানে মালের গ্লেজ সুন্দর আসবে না। আর এটা আপনার ডিপ, যেটাকে আপনার মাল্টি জরি বলে, ওইটা আর কি, পরে খুব আরাম পাবেন। এবং পাটটা কিন্তু কন্ট্রাস্ট, খুব সুন্দর পাট, এবং কুচিটা কিন্তু আলাদা, একেবারে রিজনেবল দাম 2500। আর ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কিছু কম রাখা যাবে। কারণ আপনারা সবাই জানেন, আমার কাছে দেন, সবাই জানেন যে পাইকারি শপে ইনশাল্লাহ কেনাকাটা করলে অবশ্যই আপনারা জিতবেন, ঠকা ছাড়া মানে ঠকবেন না, জিতবেন। আঁচল, বডি, ফুল বডিটা কাজ। আর এই যে এটা হবে কুচিতে, ইনশাল্লাহ। আর আমরা একটু কোয়ালিটিফুল মাল বিক্রি করার চেষ্টা করি, যে যতটুকু আপনাদের ভালো জিনিসটা দেওয়া যায় এবং কম দামে দেওয়া যায়, মাত্র 2500 টাকা। তো অনেকে কমেন্ট করে যে নূর হোসেন ভাই এগুলো আপনারা এত কমে কিভাবে দেন? আমরা অ্যাকচুয়ালি এগুলা শাড়ি আনি সেই আপনার বেনারস থেকে, ইন্ডিয়ান বেনারস থেকে শাড়িগুলো আমাদের কালেকশন করা এবং ডাইরেক্ট ইম্পোর্টার আমরা এই জন্য কমে দিতে পারি। এটা আঁচল বডি, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকা, একেবারে পানির দাম। আর এই শাড়িগুলা আমার কাছে হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে, আপনারা চাইলেই আমার কাছ থেকে নিতে পারবেন। আঁচল বডি, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকা পানির দাম। এই একটা শাড়ি দেখেন,
পরিবহনে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, আঁচল বডি, এটা যাবে কুচিতে। একটু স্টপ দাও দিন। এই যে এটা দেখেন, এটা হলো আঁচল, খুবই সুন্দর একটা আঁচল, এটা বডি, এটা কিন্তু একেবারে ফাটাফাটি কালার, হাজারের ভিতরে মাত্র এক পিস শাড়ি আছে। আর এই যেটা হবে রেড কালার, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা। এটা আঁচল বডি, আর এই যেটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, Biye Bazar Plus ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ডিজাইনগুলো প্রতিদিন পাবেন। আঁচল বডি, ফুল বডি এরকম লতানো কাজ করা, প্রত্যেকটা শাড়ি 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ আপনারা চাইলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 2500 টাকা। এটা আঁচল, এটা বডি, আর এই যেটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কিছু কম হবে। তো ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।